প্রিয় শিক্ষার্থীবৃন্দ, যদি তোমাদের নির্দিষ্ট কোনো টপিকের ওপর বাড়তি অ্যাসাইনমেন্ট চাও অথবা কোনো প্রশ্নের উত্তর দ্রুত পেতে চাও, তাহলে আমাদের ফেসবুক গ্রুপে এখনই যুক্ত হয়ে যাও। সেখানে তোমরা প্রশ্ন করতে পারবে এবং সবার সাহায্যে দ্রুত উত্তরও পেয়ে যাবে। আমাদের ফেসবুক পেজে লাইক দিতে ভুলে যেও না যেন। সেখানেও নানা ধরনের আপডেট ও নতুন শিক্ষামূলক পোস্ট থাকবে তোমাদের জন্য। নিচের ডেসক্রিপশন বক্সে ফেসবুক গ্রুপ এবং পেজের লিঙ্ক দেওয়া আছে। তাহলে দেরি কেন, এখনই ক্লিক করে আমাদের কমিউনিটিতে যুক্ত হয়ে যাও।
আসসালামু আলাইকুম, Jahid's Learning Hub পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। ষষ্ঠ শ্রেণীর স্বাস্থ্য ও সুরক্ষা বিষয়ে আজকে আমরা ব্যবহারিক কাজের সমাধান দেখব। ব্যবহারিক কাজ ১, ঘুরে আসি ফুল বাগানে। এটি সম্পূর্ণ সমাধান দেখতে ভিডিওটি মনোযোগ সহকারে দেখার চেষ্টা করো। এটি তোমাদের পাঠ্য বইয়ের ৭৪ নম্বর পৃষ্ঠা থেকে সংগৃহীত। এই ভিডিওটি তোমার বন্ধুবান্ধবের সাথেও শেয়ার করতে পারো। প্রশ্নে বলেছে, তোমার সহপাঠীদের বৈশিষ্ট্য ও গুণগুলো তুলে ধরো। উত্তর, এটি প্রতিবেদন আকারে লিখতে হবে, তাই আমরা লিখব প্রতিবেদকের নাম, নিজেদের নাম লিখবে, প্রতিষ্ঠানের নাম, নিজেদের বিদ্যালয়ের নাম লিখে দিবে, প্রতিবেদনের শিরোনামে লিখবে আমার সহপাঠীদের বৈশিষ্ট্য ও গুণাবলী। গাইড বা বিষয় শিক্ষকের নাম রাতুল আহমেদ, সিনিয়র শিক্ষক, স্বাস্থ্য সুরক্ষা। এখানে তোমাদের শিক্ষকের নাম লিখে দিবে, বিষয়ভিত্তিক শিক্ষক যিনি রয়েছেন। জমা দেওয়ার তারিখ, তোমাদের যে তারিখে জমা দেওয়ার কথা সেই তারিখটি এখানে উল্লেখ করে দিবে। এ পর্যায়ে আমরা সমাধানটি দেখে নেব যে আমার বন্ধুবান্ধবের মধ্যে যে গুণাবলী রয়েছে। স্ক্রিনে আমরা দেখতে পাচ্ছি সততা, সত্যবাদিতা, বিশ্বস্ততা, বন্ধুপরায়ণ, ভদ্রতা, ধৈর্যশীলতা, সাহসিকতা। প্রিয় শিক্ষার্থী, তোমাদেরকে এরকমই একটি চিত্রাঙ্কনের মাধ্যমেই এই গুণাবলীকে প্রকাশ করতে হবে। পরবর্তী সেশনে কোন বিষয়ের ওপর ভিডিও ক্লাস চাচ্ছ কমেন্ট সেকশনে জানিয়ে ফেলতে পারো। তবে হ্যাঁ, অবশ্যই তোমাদের শ্রেণী এবং বিষয়ের নাম উল্লেখ করতে ভুলো না যেন। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সেশনে খুব শীঘ্রই দেখা হচ্ছে।